সাকিব আল হাসান এবং মুস্তাফিজদের পর যদি প্রশ্ন করা যেতে পারে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার কে, উত্তরে খুব সহজেই হয়তো যার নামটা আসবে তিনি tiger leg spinner Rishad Hossain. Rishad এখন বাংলাদেশের দলে উদীয়মান এক শক্তিশালী প্রতিভা। লেগ স্পিনার হিসেবে কঠিন সময় পার হলেও রিশাদের পারফরমেন্সে আজ সে অধ্যায়কে আধুনিক এক রূপ দেওয়া হয়েছে। অনূর্ধ্ব উনিশ দলে নিজেকে প্রমাণের পর জাতীয় দলে ও ঘরোয়া ক্রিকেটে উঠে আসেন তিনি। বিপিএলে ফরচুন বরিশালের হয়ে বিপিএল খেলেন রিশাদ, যেখানে তারা শিরোপা জিতেছিল এবং রিশাদও দলের গুরুত্বপূর্ণ স্পিনার ছিলেন। টি টোয়েন্টিতে অভিষেকের পর থেকে মিডল ওভারে তার বোলিং যেন দলের নাটকীয় পালাবদল। তাই তিনি উঠে আসেন এক্স ফ্যাক্টর স্পিনার হিসেবে, যিনি গুগলি, লেগ ব্রেক আর টপ স্পিন দিয়ে ম্যাচ নিয়ন্ত্রণে আনতে পারেন। রিশাদ খেলেছেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে এবং তার অংশ নেওয়া বেশিরভাগ টিমই টুর্নামেন্ট জয়ী হয়েছে। গ্লোবাল সুপার লিগে গায়ানাতে রংপুর রাইডার্সের হয়ে খেলেন ও শিরোপা জয় করেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগে ফরচুন বরিশালের হয়ে খেলেন রিশাদ, টিমের সঙ্গে জিতে নেন বাংলাদেশ প্রিমিয়ার লিগের শিরোপাও। পাকিস্তান সুপার লিগ পিএসএল এ দুই হাজার পঁচিশ সালে লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল এ ডেবিউ করেন। মাত্র সাত ম্যাচে তেরো উইকেট নেন এবং তার টিম শিরোপা জিতে। বিশ্লেষকদের মতে Rishad Hossain এখন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সত্যিকারের লাকি চার্ম হিসেবে কাজ করছেন। দলের সঙ্গে থাকলেই ট্রফি আসছে, এমন ভূমিকায় নিজের অবস্থান সুপ্রতিষ্ঠিত করেছেন। আজকের দিনে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে শুধু আরেক বছর বাড়ল না, বাংলাদেশ ক্রিকেটে নতুন এক সম্ভাবনার ঘণ্টা বেজে উঠেছে। তরুণ এই খেলোয়াড় যেন ধীরে ধীরে বাংলাদেশের লেগ স্পিন আক্রমণের প্রধান ভরসা হয়ে ওঠেন, এমন প্রত্যাশা সবার কাছে। আজ পনেরো জুলাই রিশাদ হোসেনের জন্মদিন। শুভ জন্মদিন Rishad Hossain. এভাবেই ক্রিকেটে আপনার সাফল্য আরও দেখতে চায় বাংলাদেশের ক্রিকেট প্রেমী ভক্তরা। ফারদিন রহমান সকাল, BDCricTime.